মোহাম্মদপুরের গৃহকর্মী আয়েশার হত্যাকাণ্ডের মাধ্যমে একটা সতর্কবার্তা অন্য সবাদের জন্য, কারণ আমরা অনেক বেশি ঝুঁকে পড়তেছি, মানে নিজের কাজগুলো নিজে করার চাইতে অন্যকে করিয়ে নেওয়ার চেষ্টা আমাদের সবচেয়ে বেশি। এই গৃহকর্মী আয়েশা তিনি কোনো একটা জেনেভা ক্যাম্পে থাকতেন বা এরকম একটা পরিচয় দিয়ে ওই বাসাতে ঢুকছে বা কাজ নিয়েছে, কিন্তু এই যে প্রফেশনাল চোর, এই যে তার যে অবস্থা, মা মেয়েকে হত্যা করে সে স্বর্ণ অলংকার নিয়ে লুট করার যে চিন্তা ভাবনা থেকে সে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তার কাছে একটা স্ট্রিপ ছিল, মানে স্ট্রিপ টাইপের ছুরি ছিল, যেটা বাটন টিপ দিলে বের হয় এবং বাটন টিপ দিলে আবার সেটা বন্ধ হয়। মানে সে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছিল, যে সে আগে বুঝতে পারতেছিল যে এই বাসায় আসলে চুরি করাটা আমার জন্য সহজ হবে, কেননা যেই গৃহকর্মী, কেননা বাসার মালিক তিনি স্কুলে মাস্টারি করতে চলে যান 7টার দিকে এবং তার স্ত্রীও চলে যান, বা এরকম একটা সময় সে সুযোগটা নিয়ে যে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, এটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে অন্য মানুষের উপর ডিপেন্ডেন্ট নয়, নিজে যতটুকু সম্ভব হয় নিজে করার চেষ্টা করবেন, আপনার সন্তানদেরকে দিয়ে করানোর চেষ্টা করবেন। কারণ সন্তানদেরকে যদি আপনি সুশিক্ষা না দেন, কাজকর্ম না করান, তাহলে এরা আপনার বোঝায় পরিণত হবে, এদেরকে আপনার বোঝার মতো পালতে হবে। সুতরাং এই যে গৃহকর্মী রাখার ক্ষেত্রে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, বিশেষ করে ঢাকা শহরের মতো জায়গায়। ঢাকা শহর না, মানে প্রত্যন্ত অঞ্চলেও বিষয়গুলো ঘটতেছে। গৃহকর্মীর দ্বারা হত্যা, নির্যাতন, জুলুম, বিভিন্ন ধরনের ধর্ষণ, তারপর মানে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। কেননা বাহিরের একজন মানুষ সে সব সময় আপনার ভালোর চাইতে খারাপটাই চাইবে। সে চাইবে কিভাবে আপনাকে ঠকানো যায়, কিভাবে আপনাকে গোয়া মেরে দিয়ে সে জিতে যেতে পারে। তার স্বর্ণ অলংকার চুরির একটা ধান্দা থাকবে, আপনার জিনিসপত্র চুরির ধান্দা থাকবে। সে কারণে আপনাদেরকে অত্যন্ত সতর্কতার সহিত গৃহকর্মী কাকে রাখছেন, তার পরিচয় কি, আইডি কার্ড কি, তার হাজব্যান্ড কোথায়, বা যদি ছেলে হয় তাহলে তার পরিচয় কি, তার বাড়ি কোথায়, মা বাবাকে কোন বংশের ছেলে, এই ধরনের যাচাই বাছাইগুলো করা অত্যন্ত প্রয়োজন। কারণ আমি যেটা দেখছি ব্যক্তিগতভাবে, আমি কাউ ছোট করে বলতেছি না, এইসব মানুষদের মানে গৃহকর্ম বা কাজকর্মের জন্য যাদেরকে রাখা হয়, এদের চুরির একটা মানে অভাবের কারণে তাদের স্বভাবটা এমনভাবে নষ্ট হয়েছে যে অভাবের কারণে তারা মানে সুযোগেই থাকে যে কখন চুরি করতে পারবে, কখন মালিককে ঠকাইয়া নিতে পারবে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় সমস্যা। সুতরাং কাজে লোক রাখার আগে, ঘরে অন্য লোক রাখার আগে আপনাদেরকে সতর্ক থাকা লাগবে। না হয় এই যে মা মেয়েকে হত্যা করে সে যে স্বর্ণ অলংকার নিয়ে চলে গেল, এমনকি তাকে ধরাও হলো, কিন্তু ধরে আপনার লাভটা কি হবে? স্বর্ণ অলংকারগুলো উদ্ধার করেও কি লাভটা হবে? সে সারা জীবন জেলে পচে মরলেও লাভটা কি হবে? যেই মানুষটার পরিবার, স্ত্রী, সন্তান চলে গেল, সে তো এগুলো আর কখনো ফিরে পাবে না। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, অন্যদের উপর ডিপেন্ডেন্ট হয়ে অন্য কাউকে রেখে কাকে রাখছেন, হ্যাঁ রাখবেন না যে তা না, কাজের মানুষ যদি নাই রাখেন তাহলে তারা কাজ পাবে কোথায়, এটাও একটা কোয়েশ্চেন। তো সেক্ষেত্রে পরিচয় জেনে, স্থায়ী ঠিকানা বা আইডি কার্ড এগুলো সব কিছু জেনে পরিচয় বা মা বাবা এসবগুলো আপনার মানে সার্টিফাইড হয়েই কিন্তু আপনাকে রাখতে হবে, কাজে নিতে হবে। না হয় আপনি এতটা ক্ষতির সম্মুখীন হবেন যেটা আপনি সারা জীবনেও কুলাই উঠতে পারবেন না। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন। সালামু আলাইকুম।